হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটার থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমরা শিখব যে কপিরাইট সম্পর্কে। তো আপনার একটা ইউটিউব চ্যানেল আছে বা আপনি ভাবছেন একটা ইউটিউব চ্যানেল খুলবেন, তাই ইউটিউব চ্যানেল খোলার আগে সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে কপিরাইট সম্পর্কে জানতে হবে। তা আপনার চ্যানেলে যদি কপিরাইট আসে এবং কপিরাইট তিনটা স্ট্রাইক আসে, তাহলে আপনার চ্যানেলটিকে বন্ধ করে দেওয়া হবে। তা আপনি যতই কষ্ট করেন না কেন আপনার চ্যানেল বন্ধ হলে তো সমস্যা, তাই এই কষ্টগুলো আপনার বেকার হয়ে যাবে। তা কপিরাইট সম্পর্কে আপনাকে জানতে হবে, আর আমি একটা কপিরাইট সম্পর্কে আপনাকে জানা জানিয়ে দেব। ও হ্যাঁ, আর একটা কথা বলি, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তারা এই ভিডিওতে একটু লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেবো কপিরাইট আমার চ্যানেলে এসেছে, এটা কিভাবে আসলো এই সম্পর্কে আপনাকে আপনাদের জানিয়ে দেব। আর কপিরাইটগুলো কীরকম হয় সেগুলো আপনাদের দেখিয়ে দেব। তো সর্বপ্রথম আমরা ইউটিউব স্টুডিওতে চলে যাব। তো দেখেন মোবাইলে স্ক্রিনে চলে আসবো। এখানে এসে আমরা ইউটিউব স্টুডিওটা ওপেন করব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ওপরে নোটিফিকেশনটা যে আছে এটাতে একটা টাচ করে দেব। তো এখানে দেখেন আমরা যেটাকে কপিরাইট হিসাবে চিনি সেটা ইউটিউব কমিউনিটি গাইডলাইন হিসাবে ব্যবহার করে থাকে। তো দেখেন এখানে আমাকে একটা কমিউনিটি গাইডলাইন দিয়েছে ইউটিউব থেকে। তো এটা কি, এটা নিয়ে আপনাকে আপনাদের বলবো। তো এই যে কমিউনিটি গাইডলাইনটা আমাকে দিল, এটা কেন দিল, কী জন্য দিল, সব কিছু আমি বলে দেবো আপনাদের। এখানে চলে গেলাম। এরপর দেখেন যে ভিডিওটা আমি এখানে করছি এটা ফুল আমার ভিডিও, তো এখানে কোনো রকম কপিরাইট আসার কোনো কথাই না, ঠিক আছে? কোথায় এখানে কপিরাইট দিচ্ছে, এজন্য বলতেছি কপিরাইট অনেকভাবে আসতে পারে। তাই এটা অন্যভাবে আসছে, আমি বলে দেব কি জন্য আসছে এটা। তো এখানে দেখেন কমিউনিটি গাইডলাইন, আর নিচে দেওয়া আছে যে এখানে নব্বই দিনের মধ্যে এটা কমিউনিটি স্ট্রাইকে চলে যাবে, বুঝতে পারছেন? এখানে আমাকে কমিউনিটি স্ট্রাইক দেওয়া হয়েছে, এটা নব্বই দিনের মধ্যে এটা উঠে যাবে, এখানে দেওয়া আছে সময়। তা আমি একটু বাংলায় করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মূলত উল্লেখ করা আছে যে ক্ষতিকর কোনো কিছু অডিও ভিডিও বা অন্য কিছু দেওয়া যাবে না, ইউটিউবে দেওয়া নিষেধ। আর অন্যের থাম্বনেল ব্যবহার করবেন না, অন্যের টাইটেল ব্যবহার করবেন না, এসব থেকেও কপিরাইট আসতে পারে। আমার এখানে যেহেতু আমি নিজের ভিডিও ফুল এরকম আমি একটা ভিডিও করে এখানে আপলোড করেছিলাম, আপনার দেখিয়ে দিচ্ছি কপিরাইটটি কীভাবে আসছে, সব কিছু দেখিয়ে দেবো। তো এই ভিডিওটাতে কপিরাইট আসার কোনো কথাই না, ঠিক আছে। আমি এখান থেকে ব্যাক হয়ে আসবো, এখান থেকে আমি ব্যাক হয়ে আসলাম। এরপর আপনাকে চ্যানেলে গিয়ে দেখাবো। তো দেখেন আমি যে ভিডিও ছাড়ছি, তো এখানে কপিরাইট স্ট্রাইক দিয়েছে। তা আমি ভিডিওটা ছাড়ার পর পরে কিন্তু কপিরাইট স্ট্রাইকটা আমাকে এখানে দেওয়া হয়। তা আমি বুঝতে পারি না যে এটা কী জন্য দেওয়া হয়। তবে অন্যের কোনো কিছু থাম্বনেল বা ট্যাগ ব্যবহার করবেন না, তাহলে এখানে কপিরাইট আসতে পারে। এখানে আরেকটা জিনিস দেখে দিই, এখানে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে টাচ করে আপনি ভিডিওটা ডিলিটও করে দিতে পারেন অথবা রেখেও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। তা এখান থেকে আমি ব্যাক হয়ে আসবো। ব্যাক হয়ে এসে আমি সরাসরি চলে যাবো ইউটিউবে, ক্রোমে চলে যাব। দেখুন আমি ক্রোমে গিয়ে M dot YouTube dot com লিখে সার্চ করব, সাইন আপে ক্লিক করব। দেখুন এখানে আমি ডেস্কটপ মোডে করে নেব। এখানে ডেস্কটপ মোড দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিলে ডেস্কটপ মোড হয়ে যাবে। তো ডেস্কটপ মোড হয়ে গেল। যেহেতু আমরা কপিরাইট সম্পর্কে জানবো, কপিরাইট কোথায় আছে আমরা বের করব, এটা জানার জন্য ওখানে যেতে হবে। আপনারা একটু বড় করে দেখাই, দেখেন এই যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, উপরের লোগোটা, হুম ভিডিওর মতো, এই লোগোটাতে একটা টাচ করে দিবেন। ইউটিউবে গিয়ে এই লোগোটাতে একটা টাচ করে দেওয়ার পর দেখেন এইরকম আপনার সবগুলো যত ভিডিও ছাড়ছেন সবগুলো ভিডিও এখানে চলে আসবে। এখান থেকে আপনারা যেটা কাজ করবেন, এই যে ভিডিও ভিডিও অল ভিডিও আছে, এখানে অল ভিডিও একটা ক্লিক করে দিবেন। ভিডিও লেখা আছে, এখানে একটা টাচ করে দিয়ে যত ভিডিও আছে সব ভিডিও মার্ক হয়ে যাবে। এরপর আপনি যেটা করবেন, এই উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে, এই অপশনে একটা টাচ করে দিবেন। নিচে দ্বিতীয় নম্বর যেটা অপশন আছে সেটা হচ্ছে কপিরাইট, ঠিক আছে। তো এই কপিরাইটটা আপনার কপিরাইটে একটা টাচ করে দিবেন। মূলত আমরা দেখব যে আমাদের চ্যানেলে কপিরাইট আছে কি না।
দেখেন কপিরাইটে টাচ করে দিলাম, এখানে বলতেছে যে আপনার চ্যানেলে কোনো কপিরাইট নাই। আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের, জুম আউট করলাম। তো দেখেন এখানে খুঁজেই পাচ্ছে না যে আমার চ্যানেলে কপিরাইট আছে কি না। দেখতেই পারলেন আমার চ্যানেলে আপাতত কপিরাইট নাই, কিন্তু এখানে দেখাচ্ছে আমার চ্যানেলে কপিরাইট নাই। আমি যখন ভিডিও ছাড়তে যাই ওখানে দেখেন কপিরাইট আছে, তো ওখানে বড় করে লিখে দেওয়া আছে যে আপনার চ্যানেলে কপিরাইট আছে। তো বলো, তো এখান থেকে বোঝা না গেলেও আমরা ইউটিউব স্টুডিও থেকে বুঝতে পারি, ইউটিউব সাধারণ ইউটিউব থেকে বুঝতে পারি। তা আমরা ক্রোম থেকে বুঝতে পারলাম না, তবে ইউটিউব স্টুডিও থেকে তো বুঝলাম। তো বুঝতেই তো পারলেন আজকের ভিডিওটা। তো মূলত কথা হচ্ছে কপিরাইট অনেকভাবে আসতে পারে, ঠিক আছে? তা আপনারা চাইবেন একটু সাবধানভাবে, সাবধানের সহিত আপনারা ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে আপনাদের সমস্যা হবে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। কথা।